এরকম কবিতা আরও শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরে ছি ছি, রামো রামো, বলো না হে বলো না, চলছে যা জুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দিই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে, জানি না কো কারা সে, কালকে যা হয়ে গেল ডাকাতির বাড়াসে। পাঁচখানা কাটলেট, লুচি তিন গন্ডা, গোটা দুই জিবে গজা, গুটি দুই মন্ডা, আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি। ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্যি। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন সয়ে সয়ে এইবারে মারবো। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও, ও পাড়ার ঘোষ বোস যেই হও, এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না জাড়ি জুড়ি, আটবে না মার প্যাঁচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো ঘ্যাঁচ ঘ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তবু যায় না, ঠেলাখানে বুঝবি তো এইবারে আয় না। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।